তিলোত্তমার মৃত্যুতে। এই প্রথম আপনার নাম শুনলাম তিলোত্তমা। আমাদের কখনো পরিচয় হয়নি, ঘটনাক্রমে চিনলাম। পৃথিবী তো অনেক বড়, অজস্র মানুষের ভিড়, তার মধ্যে আপনি আমি আর কতটুকু, তাই চেনা বোধহয় সম্ভব ছিল না। আমি একটা মফস্বলের স্কুলে বাংলা পড়াই, কেউ কেটা নই, অতি সাধারণ এক স্কুল মাস্টার। সেদিন সকালে খবরের কাগজে দেখি আপনি হেডলাইন, নৃশংস বিকৃত কাম, শকুনের মতো খুবলে খেয়েছে দেহ, আপনাকে সেমিনার হলে ফেলে রেখে গেছে নিথর। একটা আগুনের গোলা এসে লাগলো আমার মাথায়। দেখলাম দেশময় ঝড় ও সুনামি আছড়ে পড়ছে, কান্নার জল বয়ে যাচ্ছে খরস্রোতা। সত্যি সত্যি আপনি এখন হিমালয়। ওই চূড়োটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখছে মানুষ। আমার ভারতবর্ষ, আমার বাংলা লজ্জায় মাথা হেঁট। সকালটা এখন কালো গুমোট মেঘে অন্ধকার। আমি আর চা পান করতে পারিনি, খাইনি টিফিন, কেবল গালাগালি দিয়েছি সূর্যকে অক্ষম আক্রোশে। কেন ও কালো মেঘে ঢেকে যায়? এত যে বাতাস, তবু পৃথিবীতে বাতাস কোথায়? কেন দম বন্ধ হয়ে আসে আমার? না না, আমার নয়, সারাটা দেশের আর সারাটা পৃথিবীর। আপনার মা বাবার সকরুণ মুখ দুটো আমি এখন দেখছি পৃথিবীময়। তিল তিল করে গড়া তিলোত্তমা, এমনি করে কেন চলে যেতে হয়? যারা খাদ্য খাদকের সম্পর্কে ভাঙে সভ্যতার ইমারত, ওই বিবেকহীন জঘন্য মুখগুলো মানুষের কেউ নয়। নমস্কার।